মাথায় ইঁট পরে অঘোরে প্রাণ গেল এক শ্রমিকের। অভিযোগ নির্মীয়মান শপিং মলের মালিকের বড়সড় গাফিলতির। নির্মীয়মান এক চারতলা শপিং মল থেকে ইট ছিটকে এসে পড়ে এক শ্রমিকের মাথায় এবং সেই আঘাতেই তার মৃত্যু হয়। মৃত ওই শ্রমিকের নাম অশোক হেমব্রম, বয়স আনুমানিক 54 বছর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার কোতুলপুরের মিলমল এলাকায়। জানা যায়, একটি নির্মীয়মান চারতলা শপিং মলের লিফটের তার ছিঁড়ে যায় এবং তারপর চারতলা থেকে একটি ইট ছিটকে আসে এবং সেই আঘাতেই ওই শ্রমিকের মৃত্যু হয়। এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়ায় এলাকায়। পাশাপাশি কি করে এই লিফট ছিঁড়ল সেই নিয়ে নিশ্চিত হতে তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ। কোতুলপুর আইএনটিটিইউসি সম্পাদক শেখ শামসুদ্দিন প্রতিক্রিয়া, ঘটনা যথেষ্ট উদ্বেগের এবং শোকের, তবে মৃতের পরিবার যাতে সঠিক ক্ষতিপূরণ পায় সেই ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় তারা ব্যবস্থা নেবে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
ঘটনা বলতে সে লিফটের ইয়েটা ছেড়ে পড়ে গেছে, তুলছিল, মাল তুলছিল, তোলা হয়ে গেছে, আর একটা মাল বাকি ছিল নিতে, ওটা নিচ্ছিল, আর লিফটের লকটা ঠিক মতো লাগেনি, ওটা পড়ে গেছে, ওটা লিফট লকটা ছিঁড়ে গেছে, পড়ে গেছে। সে রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি বিল্ডিং কাজ হচ্ছে।
কি দেখলেন?
আমি ওখানে দেখলাম, আমি নিয়ে যাচ্ছিলাম মাল, তারপরে বলছে লিফটটা ছেড়ে পড়ে গেছে, তারপরে উঁকি মেরে দেখছি যে পড়ে আছে, তারপরে নিচে নেমে দেখছি যে মাথাটা ইয়ে হয়ে গেছে।
মাথায় পড়ে গেছে?
হ্যাঁ, মাথায়।
কোথায় কাজ করছিলেন?
সে মিলমোড়।
মিলমোড়?
হ্যাঁ। হ্যাঁ।
কি এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে গরিব লোক তো, তো ক্ষতিপূরণ যা হোক।
আপনার নাম?
আমার নাম সালখান মুর্মু।
আপনি কে?
আমি ওর জামাই।
তোমার ওই রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি সকালে গেছে ওই নেতাজি মোড় ওই মোটর সাইকেলের শোরুম, ওইখানে লিফটের যে মাল ইট দিয়ে উঠে, সেটা লোড করে যে লিফটটা উঠছিল, খালি লিফটটা মাথাতে মানে পড়ে, খালি লিফটটা তিনতলা থেকে ছিঁড়ে পড়ে গেছে মাথায়।
কোথায় বাড়ি?
বাগরোল আদিবাসী পাড়ায়।
বয়স কত?
বয়স ওই 54 বছরের মতন বয়স।
শ্রমিকের কাজ করতো?
হ্যাঁ, শ্রমিকের কাজ করতো, রাজমিস্ত্রি শ্রমিকের কাজ করতো।
কোথায় কাজ করছিল বা কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, কাজ করতে বলতে মিলমোড়ে ওই মোটর সাইকেল, কোতুলপুরের মধ্যেই কাজ করছিল।
কি নাম ওনার?
অশোক হেমব্রম।
কত বয়স হবে?
54 বছরের মতন মোটামুটি বয়স।
আপনার নাম?
কার্তিক হেমব্রম।
ঘটনাটা লিফটে কাজ হচ্ছিল তো, দিয়ে লিফটে কাজ হওয়ার সময় ওই তার ছিঁড়ে যেয়ে মাথায় একটা ইট পড়ে যায়, দুর্ঘটনাটি ঘটে। তো এই যেই মিস্ত্রি ঠিকাদারের আন্ডারে কাজ করছিলেন, রবিয়াল বাবুরই মিস্ত্রি লোকজন, উনার ছেলে সব নিয়ে এসে ভর্তি করার পর মৃত বলে ঘোষণা করে। তারপরে আমরা খবর পাই, আমি ট্রেড ইউনিয়নের সেক্রেটারি শেখ শামসুদ্দিন, আমার লোকজন নিয়ে আমরা ইউনিয়নগতভাবে 15-20 জন আমরা এসে উপস্থিত হই। আমরা মৃত ব্যক্তির পাশে থাকার জন্য সর্বদাই আছি এবং থাকবো, এবং মৃত ব্যক্তিকে আর্থিক সাহায্য অনুদান দেওয়ার আমরা যথারীতি চেষ্টা করব এবং ঠিকাদারও দেবে। শেখ শামসুদ্দিন।
আমি আছি ট্রেড ইউনিয়নের রাজমিস্ত্রি, আইএনটিটিইউসি, মানে টোটাল ব্লকের সেক্রেটারি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।